হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং WBJEE দু হাজার পঁচিশের জন্য খুব ভালোভাবে নিজের প্রিপারেশনকে জারি রেখেছো। তো এই প্রিপারেশনের একটু ক্যাটালিস্ট হিসেবে কাজ করার জন্য আমি চলে এসেছি অ্যাপ্লিকেশন অফ ডেরিভেটিভস চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ পিওয়াইকিউ। তোমাদের মধ্যে একজন রিকোয়েস্ট করেছিল, sir application of derivatives chapter থেকে একটা পিওয়াইকিউ আমাদের করিয়ে দিন। তো আমি অ্যাপ্লিকেশন অফ ডেরিভেটিভসের একটা গুরুত্বপূর্ণ পিওয়াইকিউ নিয়ে এসেছি, যেই কোশ্চেনটা দু হাজার একুশ সালেও এসেছিলো এবং হুবহু সেম কোশ্চেন দু হাজার চব্বিশ সালেও এরা কিন্তু টুকে দিয়েছে। অর্থাৎ তার মানে এখান থেকে শিক্ষাটাই আমরা পেলাম যে কোশ্চেন কিন্তু রিপিট হয়, ওই জন্য পিওয়াইকিউ করা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো চলো কোশ্চেনটা একবার পড়ে দেখি। বলছে লেট এফ একটা ফাংশন ডিনোট করেছে আর টু আর, অর্থাৎ এটা কি দিয়েছে কোডোমেন, এটাও আমাদের ডোমেন দিয়ে দিয়েছে। আর টু আর ডিফাইন করেছে be given by f x equal to মডিউলাসের মধ্যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, ঠিক। Then comment about maximum minima, মানে চারটে অপশান ছিল যে কোন কোন পয়েন্টে ম্যাক্সিমা মিনিমা আসবে কিংবা নাইদার ম্যাক্সিমা নর মিনিমা আসবে, তো সেটা হিসেবে আমাদের কমেন্ট করতে বলেছে। আমি অপশানগুলোকে কেটে দিয়েছি জায়গাটা ছোটো করার জন্য, ঠিক আছে, আমি বলে দিচ্ছি তারপর। তো মেনলি আমাকে কমেন্ট করতে হবে ম্যাক্সিমা মিনিমা কোথায় কোথায় আসছে, ব্যাস এইটুকানি। তো ফাংশনটা আমার কী রয়েছে বলো, y equal to x square minus one. তো এই কোশ্চেনের সব থেকে যেটা ইজি মেথড হবে সেটা হচ্ছে গ্রাফিক্যালি সলভ করা, একদম এক লাইনে হয়ে যাবে কোশ্চেনটা। তো ওয়াই ইকুয়াল টু মডিউলাসের মধ্যে দিয়ে দিয়েছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। আচ্ছা, যদি y equal to x square minus one থাকতো তার গ্রাফ কী করে আমরা বানাতাম? যদি y equal to x square minus one থাকতো তাহলে দেখতে পাচ্ছ এক্সের কোফিশিয়েন্ট ওয়ান, তাহলে ওয়ান গ্রেটার দেন জিরো, তার মানে আপওয়ার্ড ওপেনিং প্যারাবোলা আসতো, অর্থাৎ ওপর দিক ওপর দিকটা হাঁ করা থাকতো, আপওয়ার্ড ওপেনিং প্যারাবোলা, ঠিক। আচ্ছা, তাহলে যদি আমি গ্রাফটা এখানে বানাতাম, এটা আমার এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস হয়ে গেল, ওয়াই অ্যাক্সিস, এটা এক্স অ্যাক্সিস। এখানে যদি আমি এটাকে জিরো করে দিই, এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে যদি জিরো করে দিই, দুটো রুট আসবে আমার প্লাস মাইনাস ওয়ান, অর্থাৎ গ্রাফটা তার মানে আমার এরকম আসবে। এটা আমার মাইনাস ওয়ানে ছেদ করলো আর প্লাস ওয়ানে ছেদ করলো, এবং যেই আমি এক্সের ভ্যালু জিরো বসাবো y equal to minus one, অর্থাৎ মাইনাস ওয়ানে এখানে আমার কী করবে, ইন্টারসেপ্টটা করবে, ঠিক আছে। আচ্ছা, কিন্তু এটা তো হলো আমার y equal to x square minus one. যদি মডিউলাসের মধ্যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান থাকতো তখন কী করতাম? কিছুই নয়, জাস্ট এই যে নেগেটিভ পার্টটা, সেই নেগেটিভ পার্টটাকে এক্স অ্যাক্সিস অ্যাবাউট এক্স অ্যাক্সিসের অ্যাবাউটে রিফ্লেক্ট করে দিতাম, জাস্ট লাইক that, এরকম। এখানে তো নর্মাল এরকম থাকতো, জাস্ট এই নিচের পার্টটাকে ওপরে রিফ্লেক্ট করতাম, তাহলে এটা মাইনাস ওয়ান, এটা প্লাস ওয়ান, আর দেখো এটা মাইনাস ওয়ান ছিল, ওপরে গেলে এটা প্লাস ওয়ান হয়ে যাবে, এটা প্লাস ওয়ান। তাহলে এখানে তুমি যদি দেখো, বুঝতে পারছো এখানে যে একটাই পয়েন্ট, সেটা হচ্ছে এক্স ইকুয়াল টু জিরো, সেখানে কিন্তু ফাংশনটা ম্যাক্সিমা অ্যাটেন্ড করেছে, ওয়ান ভ্যালু এসছে, ঠিক আছে। তার মানে the function Y equal to মডিউলাসের মধ্যে x square minus one attains its maximum value its maximum value at x equal to zero, ঠিক? তার মিনিমাম কোথায় কোথায় এসছে? এই পয়েন্টে মিনিমাম এসছে আর এই পয়েন্টে মিনিমাম এসছে, অর্থাৎ minimum minima at x equal to plus minus one। তাহলে এটাই আমার ফাইনাল অ্যান্সার হয়ে যাবে। Thank you very much.